আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? আপনার ভিডিওর সাউন্ড ভালো হচ্ছে না, যার কারণে ভিডিও চলছে না? তো আপনার জন্য এই মাইক্রোফোনগুলো বেস্ট হবে, আপনার ভিডিওকে করে তুলবে আরো আকর্ষণীয়। আপনার ভিডিওর জন্য হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। এই মুহূর্তে আপনারা যে মাইক্রোফোনটির ভয়েস কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে উলানজির WM10। তো এটি হচ্ছে ওয়্যারলেস সিঙ্গেল একটি মাইক্রোফোন। উলানজির J12 রয়েছে, এটির আরেকটি ডাবল। তাছাড়াও কম বাজেটের মধ্যে খুবই জনপ্রিয় একটি মাইক্রোফোন SX9, আর এটি হচ্ছে এটার সিঙ্গেল মাইক্রোফোন। তাছাড়াও আমাদের কাছে ডাবলটাও রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। তাছাড়া 3 পিনওয়ালা আরও একটি মাইক্রোফোন রয়েছে জার্মির, যেটি আপনি DSLR, যদি একটু দেখায়, যেটি আপনি DSLR, iPhone plus হচ্ছে 3 mm জ্যাক দিয়েও চালাতে পারবেন। এই জন্যই মূলত এই মাইক্রোফোনটি খুবই জনপ্রিয়। তাছাড়াও রয়েছে মাইক্রোফোনের রাজা বয়া M1। চাইলে আপনার ক্যামেরার জন্য বিভিন্ন বয়া মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ফিফাইনের K658, যেটি একটি ডাইনামিক মাইক্রোফোন। আর এটা সম্পর্কে হয়তো আমার বলা লাগবে না, আপনারা অনলাইনে যদি ঘাটাঘাটি করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এক কথায় এটি হচ্ছে আগুন। তাছাড়াও আমাদের কাছে মাওনোর কন্ডেন্সার মাইক্রোফোন রয়েছে, যেগুলো দিয়ে গান গাইতে পারবেন আপনি। আপনি যদি গান গেতে পছন্দ করেন তাহলে এই মাইক্রোফোনগুলো আপনার জন্য বেস্ট হবে। আর কম বাজেটের মধ্যে রয়েছে BM800 sound card সহ। শুধু মাইক্রোফোনই নয়, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বিভিন্ন রকম গ্যাজেট আমাদের কাছে রয়েছে। এক ভিডিওর মধ্যে সব গ্যাজেট দেখানো সম্ভব নয়, যার কারণে সংক্ষেপে দেখালাম। তো আমাদের এখানে বিভিন্ন রকম গ্যাজেট রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা আমাদের এখানে আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মাওনা চৌরাস্তা, Sreepur road, Anisha computer, Faraji super market, দ্বিতীয় তলা। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারেও। আমাদের নাম্বার হচ্ছে 01712255782।